আপনি কিতা বুঝাইতেছেন যে পয়লা বৈশাখের দিন ভিক্ষা করে বেশি টিয়া পাইলে সারা বছর বেশি পাইবেন নাকি?
পয়লা বৈশাখের দিন ভিক্ষা করে যে বাবা বেশি টিয়া হয়, আঁই সারা বছর বেশি টিয়া ইনকাম করতাম
আরে কোন কিতা এডি? আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা সবাই আছেন নি বালা? আপনারারে বালা রাখনর লাগি আমি চলে আইছি Sk Johir Volg। তো আমি আজকে আপনারারে পয়লা বৈশাখ উপলক্ষে দেখাইতেছি এই যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা কতটা সুন্দর, আপনারা আসলে না দেখলে বুঝতেন না। আপনি করে ঘুরে ফিরে এই আবহাওয়াটা দেখাইতেছি। আসলে আবহাওয়াটার ভিতর দিয়ে দেখতেছি এখানে কয়েকজন লোক বয়ে বয়ে কিতা করতেছে। আও আপনারা আইয়েন না লগে, আইয়েন না, আইয়েন না, তাড়াতাড়ি আইয়েন, এনে কিতা করতেছে তারা। ওমা গোমা, ওমা, এনু কিতা করতেছে? ওই তোমরা এনু কিতা করতেছো ভাই?
সাহায্য করতেছি।
আচ্ছা, পয়লা বৈশাখের দিন সাহায্য করতেছো।
হ্যাঁ, সাহায্য করতেছি।
আচ্ছা, সাই সরো, সরো, আমি একটু আমার এই ভিখারি ভাইটার লগে কথা কই। আসসালামু আলাইকুম, বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু আজ যে পয়লা বৈশাখের দিন মানুষ সাজতেছে বিভিন্ন রকম সাজে, মানুষ ঘুরতে ফিরতে যাইতেছে ভালো কিছু করার লাগিয়া। আপনি পয়লা বৈশাখের দিন এনে বই ভিক্ষা করতে আছেন?
পয়লা বৈশাখের দিন ভিক্ষা করা, এটাও একটা আমার ব্যবসা।
এটাও আপনার ব্যবসা?
এটাও একটা আমার ব্যবসা।
মানে আপনি কিতা বুঝাইতেছেন যে পয়লা বৈশাখের দিন ভিক্ষা করে বেশি টিয়া পাইলে সারা বছর বেশি পাইবেন নাকি?
পয়লা বৈশাখের দিন ভিক্ষা করে যে বাবা বেশি টিয়া হয়, আঁই সারা বছর বেশি টিয়া ইনকাম করতাম
আরে কোন কিতা এডি আপনি? আপনি আজকের দিনের ইনকামটা কিরকম হইছে? ও ক্যামেরা একটু এদিকে আইও না, একটু এদিকে আইও। আও কি তো?
ইনকাম তো বাবা।
আল্লাহ, আর আসেনি, চাই সিক্রেট কোনো পকেট টকেট আসেনি?
আছে, আছে, আছে।
হ্যাঁ, চাই সিক্রেট পকেট একটু আলগি দেন না কদ্দুর।
বাবা।
ও মা গো।
এত বেশি।
ও মা গো, দেখছো নি আপনারা, আপনারা আরো দুই হাতে ভিক্ষা দেন, দুই হাতে ভিক্ষা দেন আপনারা।
রাখিয়েছি তো বাবা, দুইবার যাইয়া বাইত রাখিয়েছি।
বাইত আরো রাখিয়েছি?
আরো বাবা, দুইবার যাইয়া বাইত রাখিয়েছি।
এই পর্যন্ত আপনার হারা দিনের ইনকামটা কত আজকে? হারা দিনে?
হারা দিন ইনকামটা 3000 টাকার মতন আজকে।
একদিনে ভিক্ষা 3000 টাকা খুঁজে লাইছেন?
একদিনে ভিক্ষার ব্যবসা ভাই, বাবা, 3000।
এটা কি ব্যবসা আপনার?
এটা আমার জাত ব্যবসা।
ভিক্ষার ব্যবসা, জাত ব্যবসা।
জাত ব্যবসা।
আল্লাহ, আল্লাহ, কয় কি? আরে আমরা সারাদিন কষ্ট করে 600 টাকা ইনকাম করতে বহুত কষ্ট হয়ে যায়। তা আপনার আন্ডার আর কোনো লোক টোক আছে নি?
আমার, আমি বাবা 700-র সর্দার।
কয়শো হইরের হদ্দার আপনি?
700, 700-র সর্দার।
700 ফকিরের হদ্দার আপনি?
700-র সর্দার।
ওই 700 হইরের হদ্দার দাম নেই, ঠিক আছে। ওই 700 হইরের থেকে আইনি কিছু?
এই দৈনিক আমারে মনে করো 100 করে দেওয়ান লাগে।
ও মা গো মা, আমরা বাঙালি জাতে মাথা লইলেও তালে ঠিক আছে, বুঝছেন নি? হ্যাঁ বেটা, 700 হইরের হদ্দার, এর মধ্যে আবার দৈনিক 100 টাকা কইরা। 700 হইরের হদ্দার যদি দৈনিক 100 টাকা করে দেয়, আর আঁই বুঝি না এনে কতলাটে হয়। এর মধ্যে হডা বলে করে দৈনিক 3000 টাকা ইনকাম। মাথা মুথা নষ্ট। আসলে ভিক্ষার ব্যবসা হইছে জাতি ব্যবসা। এই ভিক্ষার ব্যবসার মতন মজার ব্যবসা এই দুনিয়াতে মনে কোনো ব্যবসা নাই। আপনি কোনটা কোন?
ভিক্ষার ব্যবসার মতন জাতীয় ব্যবসা আর কোনো ব্যবসাতে মজা নাই।
তো যাই হোক, আমাদের এই পয়লা বৈশাখে মনে করেন হিউজ পরিমাণ ফোলা ঘুরকে ফার্কে ঘুরতে গেছে, আর এই মিয়া এনো ভিক্ষা কইরা 3000 টাকা ইনকাম কইরা লাইছে। এই যে ভিক্ষার ব্যবসাটা, আসলে ভিক্ষার ব্যবসাটা কত বড় জাতি ব্যবসা, এটা আজকে নিজে চোখে না দেখলে জীবনও বিশ্বাস করতাম না। তো আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন আমাদের বাঙালি জাতি জাতে মাথা লইলো তালে ঠিক আছে।
আপনি কি ভিডিও করেন?
না, না, কই ভিডিও, এই ভিডিও করিও না, না, ভিডিও করি না। আপনি আবার এটা মনে করেন না যে আপনার ভিডিও করি।
আমার ভিডিও ছাড়েন না।
না, ভিডিও ছাড়তাম না তো, আপনি যে না, ভাইরাল হওয়ার তো না, ভিক্ষা দিব মানছে আপনি।
ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে গেলে আমি ভিক্ষা আইতাম না।
এই যে আপনি যে একদিনে যে 3000 টাকার ভিক্ষা করছেন।
আর টিকটক ভাইরাল করেন না।
না, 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 আপনার, আচ্ছা, ভিডিও করিও না, আমরা ভিডিও করতেছি না। আপনার পোশাক আশাকের নমুনায় বোঝা যাইতেছে আপনি জাতি ফকির।
অরিজিনাল। আসলে
এটা আমার জাত ব্যবসা জাত, এনো আঁর বায়ে করে গেছে, আঁর দাদায় করে গেছে। আর অন বায়ে মরে গেছে, আঁই বায়ে বয়সে নাই ব্যবসা করি জাগাত বইয়া।
আর কেউ করছিল নি?
আমার 14 গোষ্ঠী আদম থেকে শুরু করে আমি ব্যবসা করে গেছে ভিক্ষা।
আল্লাহ আল্লাহ, যাই হোক, আপনারে আল্লাহ এই ভিক্ষার ব্যবসার মধ্যে ভালো রাখুক, আপনি এই ভিক্ষার ব্যবসাটা বেশি বেশি করে করেন, এই ভিক্ষার ব্যবসায় আপনি সফল হন। বাড়িতে জাগা টাগা কিনছেন টিনছেন নি?
কিনছি, কিনছি।
যাই হোক ভাই, আপনারা সবাই দেখতেন আছেন আজকের ভিডিওটা। আসলে হ্যাঁ, বেটা হচ্ছে জাতি ফকির। এই ফকিরের যে ব্যবসাটা, এটা হচ্ছে ভিক্ষার ব্যবসা।
কিনছি।
আসলে এরকম ভিক্ষার ব্যবসার মতন ব্যবসা আমার মনে হয় দুনিয়াত আর কোনো ব্যবসা নাই।
করেন বাবা ভাই।
আরামের ব্যবসা, এটা হচ্ছে ভিক্ষার ব্যবসা। তো আপনারা সবাই তো দেখতেন আছেন আজকে সারাদিনের ইনকামটা হচ্ছে 3000 টাকা। সারাদিন দিন মজুর দিলেও মানুষ 1000 টাকা কামাইতারে না। তো এই ভিক্ষার ব্যবসা যারা করতাছে, তারার লাগি দোয়া করেন। আসলে এই ব্যবসাটা হচ্ছে ভিক্ষার ব্যবসা, আর ওরা জাতি ফকির, ওরার বংশ থেকে এই ভিক্ষা করে সবাই। তো সবাই এই ভিখারির লেগে দোয়া করেন, আর বেশি বেশি করে যখন মানুষে ভিক্ষা টিক্ষা দেয়, তো সবাই ভালা থাকেন, বুঝছেন নি? দোয়া করেন একটু এবার লাগে।